আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের প্রশ্ন ভগবানকে। তাহলে সাথে থাকো আর শুনতে থাকো। প্রত্যেকটা মানুষই ঘুমের ঘোরে স্বপ্নে কোথায় কোথায় চলে যায়, কত কী না দেখে। ঠিক সেই রকমই একবার গোপাল ভাঁড় ঘুমের ঘোরে স্বপ্নে স্বর্গের উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে পথে একটা পুকুর পড়ে। পুকুর ধার ধরে সোজা হাঁটতে থাকে। হঠাৎ গোপালের চোখ যায় একটা অনেক বছরের পুরনো বটগাছের নিচে একজন সাধু বাবা তপস্যা করছেন। গোপাল আস্তে আস্তে তার কাছে এগিয়ে গেল এবং তাকে গিয়ে বললে,
প্রণাম গুরুদেব, আমি মনে হয় হারিয়ে গেছি। আপনি কি বলতে পারবেন এই জায়গাটার নাম কি?
ওহে বৎস, তুমি অনেক পুণ্য করেছো, তাই তুমি এই জায়গায় আসতে পেরেছো। এখানে আসতে গেলে পুণ্যের প্রয়োজন হয়, আর যারা পাপী তারা নরকে যায়। আর এটা হলো স্বর্গ, তুমি স্বর্গে এসেছো।
গুরুদেব, এ কি বলছেন? আমি তাহলে মরে গেছি। আমার বউটা তো তাহলে বিধবা হয়ে গেল। আর আমি কি এমন পুণ্য করেছি সাত সকালে আমায় স্বর্গে আসতে হলো?
ওহে বৎস, আমি ধ্যানে ব্যস্ত, তুমি আর কিছু দূর এগিয়ে যাও, আকাশ পথ পড়বে, সেখানে ভগবান শ্রীহরির সাথে তোমার দেখা হবে। তুমি তাকে জিজ্ঞাসা করো, তিনিই বলে দেবেন তুমি কেন স্বর্গে এসেছো। এরপর গোপাল মুনি ঋষির কথা মতো এগিয়ে গেল আকাশপথে। সেখানে ভগবান শ্রীহরির সাথে তার দেখা হয় এবং শ্রীহরির কাছে সে একটি প্রশ্ন জানায়।
হে প্রভু, আপনার দর্শন করে আমার জীবন ধন্য হয়ে গেল। তবে আমি এত তাড়াতাড়ি মরে গেলাম কি করে?
ভক্ত গোপাল, গোপাল, শান্ত হও তুমি, তুমি তুমি এখনো মরনি মরনি তুমি ঘুমের ঘোরে স্বপ্নে স্বপ্নে স্বর্গে চলে চলে এসেছো। এ তোমার তোমার সৌভাগ্য।
হে প্রভু, আমি এখনো বেঁচে আছি, আমি শুনে খুব খুশি হলাম প্রভু। প্রণাম প্রভু, আপনার চরণে শতকোটি প্রণাম।
বলো বলো তোমার কি চাই চাই?
ভক্ত তোমার কি চাই?
হে প্রভু, ঘুমের ঘোরে আপনার দর্শন পেলাম, আমি বেঁচে আছি, আমার আর কিছু চাই না। তবে আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই।
বলো বলো বলো, কি প্রশ্ন আছে তোমার মনে মনে?
ভক্ত কি প্রশ্ন আছে তোমার মনে
হে প্রভু, হরির নাম সংকীর্তনের কি গুণ আছে?
হে ভক্ত, আমার সাথে আমার সাথে পৃথিবীতে চলো চলো, সেখানেই তুমি তুমি পেয়ে যাবে যাবে।
হে ভক্ত, আমার পৃথিবীতে চলো চলো, সেখানেই তুমি উত্তর
এরপর গোপাল ভগবান শ্রীহরির সাথে মর্তে এলো। এরপর ভগবান শ্রীহরি গোবরে থাকা একটি পোকাকে দেখিয়ে গোপালকে বললে, যাও গোপাল, তুমি ওই পোকাটিকে জিজ্ঞেস করো হরিনাম সংকীর্তনের গুণ কি কি।
যাও গোপাল, গোপাল, তুমি ওই পোকাটিকে জিজ্ঞেস করো হরি নাম সংকীর্তনে গুণ।
গোপাল তৎক্ষণাৎ গোবরের পোকাটিকে গিয়ে জিজ্ঞেস করলে,
আচ্ছা বলো তো, হরির নাম সংকীর্তনের গুণ কি?
গোপাল গোবরের পোকাটিকে যেই না প্রশ্ন করল, সাথে সাথে গোবর পোকাটির মৃত্যু হলো। এরপর শ্রীহরি বললেন, যাও ওই বাছুরটাকে জিজ্ঞেস করো হরির নামে নামে গুণ কি।
যাও যাও ভক্ত, ওই বাছুরটাকে গিয়ে জিজ্ঞেস করো হরির নামে গুণ কি
গোপাল সাথে সাথে বাছুরটিকে জিজ্ঞেস করলে,
আচ্ছা বাছুর, বলো তো হরির নাম সংকীর্তনের গুণ কি?
এবারেও সেই একই ঘটনা ঘটে। গুয়ের পোকার মতো বাছুরটিও মৃত্যুবরণ করল। এই রকম দৃশ্য দেখে গোপাল থতমত খেয়ে গেল। এরপর ভগবান শ্রীহরি একটি হরিণছানাকে দেখতে পেয়ে গোপালকে বললে, যাও যাও এবার ওই হরিণটাকে জিজ্ঞেস করো হরিণ নামে নামে গুণ কি।
ভক্ত, এবার ওই হরিণটাকে জিজ্ঞেস করো হরির নামে গুণ
গোপাল ভগবানের কথায় তৎক্ষণাৎ গিয়ে হরিণটাকে বললে,
আচ্ছা হরিণ, তুমি বলো তো হরির নাম সংকীর্তনের গুণ কি?
এই কথা শোনা মাত্রই গোবর পোকা বাছুরের মতো হরিণও দেহত্যাগ করল। এবার গোপাল সত্যি সত্যিই ভয় পেয়ে গেল। এরপর গোপাল ভগবানের সাথে চলে আসলো রাজপথে। সেখানে প্রচুর লোকের ভিড়। সেই রাজ্যের রাজার পুত্র সন্তান জন্মেছে, তাই আনন্দে পুরো রাজ্য তোলপাড়। ভগবান ও গোপাল দুজনেই সব কিছু দেখতে পাচ্ছে, সবাইকেই দেখতে পাচ্ছে, কিন্তু তাদেরকে কেউ দেখতে পাচ্ছে না। এরপর গোপাল ভগবানের সাথে রাজসভায় আসলে, সেখানেও প্রচুর আনন্দ চলছে। এবার ভগবান শ্রীহরির চোখ গেল মহারাজের সদ্য জন্মানো শিশুটির ওপর। তিনি গোপালকে বললেন, ভক্ত, তুমি জিজ্ঞেস করো করো হরির নামে নামে গুণ কি।
যাও যাও ভক্ত, তুমি এই শিশুটিকে জিজ্ঞেস করো হরির নামে নামে গুণ কি কি।
গোপাল তখন মনে মনে ভাবতে থাকে, গোবর পোকা, বাছুর, হরিণ সবাইকে তো এই একই প্রশ্ন করা হয়েছিল, কিন্তু তারা তো মরে গেল। গোপাল তৎক্ষণাৎ ভগবান শ্রীহরিকে বললে,
হে প্রভু, উনি হলেন রাজার পুত্র, এও যদি মারা যায় তাহলে যে আমায় দণ্ড ভোগ করতে হবে।
ভগবান শ্রীহরি তখন গোপালকে অভয় দিয়ে বললেন, যাও যাও যাও, জিজ্ঞেস করো তুমি তুমি এবার এবার হবে না হবে না।
যাও যাও, জিজ্ঞেস জিজ্ঞেস করো তুমি, কিছুই হবে না হবে না।
ভগবান শ্রীহরির আদেশ মতো গোপাল রাজার পুত্রকে জিজ্ঞেস করলে,
আচ্ছা বলো তো, হরির নামের কি গুণ?
তখন শ্রীহরির কৃপায় ছোট্ট শিশুটি উত্তর দিল, আমি গোবরের পোকা থেকে গরু, গরু থেকে হরিণ, এইভাবে দুর্লভ মানব জন্ম পেয়েছি শুধুমাত্র আপনার মুখে হরির নাম শ্রবণের ফলে। আপনাকে শতকোটি প্রণাম। এরপর গোপাল ভগবান শ্রীহরির চরণে শতকোটি প্রণাম জানিয়ে ভগবানকে বললে,
হে প্রভু, আমি বুঝতে পেরেছি সত্য থেকে কলি, যুগে যুগে যুগাবতার আপনি। আপনার অশেষ কৃপা, আপনার নাম শ্রবণে মানুষের জীবন ধন্য, মানুষ মুক্তিপথ পায়। তাই সবাই একবার বলো, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
এরপর গোপালের স্বপ্নটা ভেঙে যায়। গোপাল ঘুম থেকে উঠে বসে এবং ভগবানকে প্রণাম জানাতে থাকে। বন্ধুরা, গল্পটা এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।